অবশেষে একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাসের হয়ে গেল বিরাট পরিবর্তন। আশা করি আর কেউ একাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকে ফেল করবে না। কেন বলছি এই কথাগুলি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের থেকেই কিন্তু এই নতুন সিলেবাস চালু হতে চলেছে, এমনটাই জানালেন মাননীয় সভাপতি চিরঞ্জীব বাবু। দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তোমাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন কিন্তু হবে না। দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দিয়েছো তোমাদের থেকেই এই নিয়ম কিন্তু চালু হতে চলেছে। একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী দুটি শ্রেণী মিলিয়ে তোমাদের টোটাল চারটি সেমিস্টার হবে। একাদশ শ্রেণীতে দিতে হবে দুটি পরীক্ষা এবং দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকে দিতে হবে দুটি পরীক্ষা। একাদশ শ্রেণীর যে দুটি পরীক্ষা হবে, প্রথম পরীক্ষার নাম ফার্স্ট সেমিস্টার, দ্বিতীয় পরীক্ষার নাম হলো সেকেন্ড সেমিস্টার। উচ্চ মাধ্যমিকে যে প্রথম পরীক্ষাটি দেবে তার নাম থার্ড সেমিস্টার এবং উচ্চ মাধ্যমিকের যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষাটি দেবে সেই পরীক্ষাটির নাম হচ্ছে ফোর্থ সেমিস্টার। বোঝা গেল? তাহলে একাদশ শ্রেণীর দুটো সেমিস্টার এক দুই, উচ্চ মাধ্যমিকের দুটো সেমিস্টার তিন চার। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের পরীক্ষার উপরই। তার মানে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের নাম্বারের উপর ভিত্তি করে। একাদশ শ্রেণীর নাম্বার ওখানে কিন্তু যোগ হবে না। বোঝা গেছে? একাদশ শ্রেণীর যে তোমাদের পরীক্ষা হবে, একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে স্কুল, একাদশ শ্রেণীর পরীক্ষাও হবে নিজেদের স্কুলেই। কিন্তু উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নপত্র, উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র তৈরি করবে বোর্ড। উচ্চ মাধ্যমিকের দুটো পরীক্ষাই হবে কিন্তু স্কুলের বাইরে, অর্থাৎ বাইরের স্কুলে গিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিকের দুটো পরীক্ষাই দিতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের মাথায় যে প্রশ্নটি আসবে যে প্রশ্নপত্র কেমন হবে, নাম্বার কেমন থাকবে। দেখো, তোমাদের যে প্রথম পরীক্ষাটি হবে, প্রথম পরীক্ষাটি নেওয়া হবে নভেম্বর মাস নাগাদ। একাদশ শ্রেণীর প্রথম পরীক্ষা নভেম্বর মাসে, উচ্চ মাধ্যমিকেরও প্রথম পরীক্ষা হবে নভেম্বর মাসে। একাদশ শ্রেণীর দ্বিতীয় পরীক্ষাটি নেওয়া হবে মার্চ মাসে, উচ্চ মাধ্যমিকেরও দ্বিতীয় পরীক্ষাটি নেওয়া হবে মার্চ মাসে। আশা করি এটি ক্লিয়ার হলো। এবার তোমাদের মনে যে প্রশ্ন আসবে, প্রথম যে পরীক্ষাটি কিভাবে হবে? প্রথম পরীক্ষা হবে সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নের উপর, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একাদশ শ্রেণীর ক্ষেত্রেও। প্রথম পরীক্ষা হবে এমসিকিউ প্রশ্নের উপর, ওএমআর সিট দেওয়া থাকবে। ওএমআর সিটে এ বি সি ডি করে অপশন থাকবে, যে অপশনটি সঠিক উত্তর বলে তোমার মনে হবে সেই অপশনটিতে গোল করবে, তাহলেই হবে। এটি হলো প্রথম পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা যেটি হবে, দ্বিতীয় পরীক্ষাতে সমস্ত রকম প্রশ্ন কিন্তু মিলিয়ে মিশিয়ে থাকবে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সমস্ত প্রশ্ন মিলিয়ে মিশিয়ে দ্বিতীয় পরীক্ষা নেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, পরীক্ষা হবে কত নাম্বারে? একশো নাম্বারেরই পরীক্ষা থাকছে। ভূগোল আর তাছাড়া আর কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো তোমাদের প্র্যাকটিক্যাল থাকে। এই প্র্যাকটিক্যাল যে বিষয়গুলি থাকবে সেই বিষয়গুলোতে সত্তর নাম্বারের হবে লিখিত পরীক্ষা এবং তিরিশ নাম্বার থাকবে প্র্যাকটিক্যাল। বুঝতে পেরেছ? সত্তর নাম্বারের যে লিখিত পরীক্ষা হবে তার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার হবে প্রথম যে পরীক্ষাটি হবে তাতে, এবং বাকি পঁয়ত্রিশ নাম্বার হবে দ্বিতীয় পরীক্ষা। হলো? তাহলে সত্তর ভাগ বুঝতে পারলে। প্রথমে এমসিকিউ এর উপর দেবে পঁয়ত্রিশ নাম্বার, তারপরে যে পরীক্ষাটি হবে সমস্ত প্রশ্ন মিলিয়ে সেখানে দেবে বাকি পঁয়ত্রিশ নাম্বার। একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক সকলেরই সেম।
হয়েছে? এবার কিছু কিছু সাবজেক্ট থাকে, যেমন বাংলা, ইংরেজি, এই সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল থাকে না, এই সাবজেক্টগুলোতে হয় প্রজেক্ট। আশি নাম্বারের হবে এই সাবজেক্টগুলোতে লিখিত পরীক্ষা এবং কুড়ি নাম্বার হবে তোমাদের প্রজেক্ট। আশি নাম্বার যে লিখিত পরীক্ষা হবে, এই আশি নাম্বার লিখিত পরীক্ষার মধ্যে চল্লিশ নাম্বার হবে প্রথম পরীক্ষায়, অর্থাৎ এমসিকিউ এর উপর, এবং বাকি চল্লিশ নাম্বার হবে দ্বিতীয় পরীক্ষা, অর্থাৎ সমস্ত যে প্রশ্ন মিলিয়ে থাকে তার উপর। একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক সকলেরই কিন্তু সেম প্যাটার্ন, বোঝা গেল? এবার পাস নাম্বার, পাস নাম্বার হচ্ছে লিখিত পরীক্ষায় তোমাদের পেতে হবে থার্টি পার্সেন্ট এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও পেতে হবে থার্টি পার্সেন্ট, তবেই পাস করবে। থার্টি পার্সেন্ট মানে কত? থার্টি পার্সেন্ট মানে হলো যে বিষয়গুলো সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা হবে সেই বিষয়গুলোই পেতে হবে তোমাদের সাত তিনে একুশ, একুশ পেতে হবে লিখিত পরীক্ষায় এবং প্রজেক্টে পেতে হবে কিন্তু নয়। হয়েছে? যে সাবজেক্টগুলো আশি নাম্বারের লিখিত পরীক্ষা হবে, আশি নাম্বারের লিখিত পরীক্ষা হবে সেই সাবজেক্টে পেতে হবে লিখিত পরীক্ষায় তোমাদের চব্বিশ এবং প্রজেক্টে পেতে হবে কিন্তু ছয়, তবেই পাস করবে। হয়েছে? এবার তোমাদের মনে হতেই পারে এই যে একুশ চব্বিশ এই নাম্বারগুলো কি একটা সেমিস্টারে পেতে হবে, মানে প্রথম পরীক্ষায় পেতে হবে না দ্বিতীয় পরীক্ষায়? এখানেই মজা, দুটো যে তোমাদের সেমিস্টার হবে, দুটো সেমিস্টার বা দুটি পরীক্ষা, এই দুটি পরীক্ষার লিখিত নাম্বার মিলিয়ে এই নাম্বারটা পেলেই তোমরা পাস করে যাবে। ধরে নাও সত্তর নাম্বারের যেটি তোমরা লিখিত পরীক্ষা দিয়েছো, সত্তর নাম্বারে ধরে নাও কোনো একটা সাবজেক্টের লিখিত হয়েছে প্রথমে পঁয়ত্রিশ, তারপর পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই দুটো যে পরীক্ষা দেবে, দুটো পরীক্ষা মিলিয়ে যদি তুমি একুশ নাম্বার পাও তাহলেই পাস। ধরে নাও প্রথম যে পরীক্ষাটি হয়েছে তাতে জিরো পেয়েছো, দ্বিতীয় পরীক্ষায় যদি একুশ বা তার বেশি পেয়ে যাও তাহলেই তুমি কিন্তু পাস করে যাবে। মানে প্রথম পরীক্ষায় যদি তোমরা জিরো পাও তাহলেও দ্বিতীয় পরীক্ষা কিন্তু দিতে পাবে। ক্লিয়ার হয়েছে? এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও কিন্তু পাঁচ নাম্বারটুকু তুলতে হবে। ঠিক একই বাংলা ইংরাজির ক্ষেত্রেও, বাংলা ইংরাজির ক্ষেত্রে যে বললাম আশি নাম্বার লিখিত পরীক্ষা হবে, প্রথমে হবে চল্লিশ, তারপর হবে চল্লিশ। এই প্রথমে যে চল্লিশ নাম্বার হবে সেই চল্লিশ নাম্বারের মধ্যে হয়তো তুমি জিরো পেলে, কোনো নাম্বারই পেলে না, কিন্তু দ্বিতীয় যে পরীক্ষাটি হলো তাতে যদি তুমি চব্বিশ বা তার বেশি পেয়ে যাও তাহলেই তুমি পাস করে যাবে। মানে দুটো সেমিস্টার যোগ করে যদি তুমি পাস নাম্বার পাও তাহলেই তুমি পাস। যে কোনো একটি সেমিস্টারে যে পাস নাম্বার তুলতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। দুটো সেমিস্টারের নাম্বার যোগ করে পাঁচ নাম্বার তুললেই তুমি পাস করে যাবে, একাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক সকলের ক্ষেত্রেই। বুঝতে পেরেছো? কিন্তু একাদশ শ্রেণীতে তোমাকে পাস করতেই হবে, তবেই তুমি কিন্তু দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। একাদশ শ্রেণীতে পাস না করলে তোমায় কিন্তু দ্বাদশ শ্রেণীতে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে দেওয়া হবে না। ক্লিয়ার? এই যে পরিবর্তন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। প্রত্যেকটি সাবজেক্টের তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসের কি পরিবর্তন হলো, কি কি পড়তে হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। প্রত্যেক সাবজেক্টের সিলেবাসে আমি কিন্তু দিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করো।